জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনি কেমন, আপনার ব্যক্তিত্ব কেমন, সেটি আপনার হাতের আঙুল দেখেই বোঝা যায়। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব আপনার হাতের আঙুলে এমন কি চিহ্ন আছে যা দেখলে আপনি বুঝতে পারবেন আপনি কেমন, বা আপনি অন্যজনকে চিনে নিতে পারবেন সেই ব্যক্তি কেমন। দেখুন বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই হাতের আঙুলের নখে এমন কিছু চিহ্ন থাকে যা ব্যক্তি সম্পর্কে অনেক কিছুই জানান দেয়। হাতের নখে চাঁদের চিহ্ন দেখে ব্যক্তি সম্পর্কে কি ধারণা করা যায় তা জানুন আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক করে যাবেন। বন্ধুরা, প্রত্যেক নখের রং থাকে আলাদা আলাদা, আবার অর্ধচন্দ্রাকৃতি চাঁদ থাকে অনেকের নখে। তবে সেই চাঁদের আকার সকলের সমান নয়। আপনি কি জানেন নখের রং আর চাঁদের ধরন দেখে বোঝা যায় যে আপনার ভাগ্য কেমন? চলুন জেনে নেওয়া যাক। নখের চন্দ্রমা বা চাঁদ, নখে যাদের বড় চাঁদ চিহ্ন থাকবে তারা কিন্তু প্রবল মানসিক জোর নিয়ে সকল কাজ এগিয়ে যাবে এবং সাফল্য অবশ্যই পাবে। এদের ইচ্ছা শক্তি খুব বেশি হয়, এদের হাড়ও খুব সবল হয় এবং শরীরে রক্ত চলাচলের কাজ খুব দ্রুত হয়ে থাকে। প্রতিটি আঙুলে বড় চন্দ্রমা থাকলে শ্লেষ্মা ঘটিত রোগ দ্বারা জাতক জাতিকারা আক্রান্ত হয়ে থাকেন। প্রতিটি চন্দ্রমা যদি খুব বড় আকারে থাকে তাহলে ভালো ফল দেয় না। জাতক জাতিকারা হার্টের দুর্বলতা ও হৃদযন্ত্র ও রক্ত চলাচলে শিরা উপশিরা আক্রান্ত হয়ে থাকে। এদের হৃদস্পন্দন খুব দ্রুত হয়, মাথায় কোনো রক্ত চলাচলে ধমনী ছিঁড়ে যেতে পারে। চন্দ্রমা যদি খুব ছোট হয় তবে সেই জাতকদের বুদ্ধি কম থাকে, শরীরে রক্ত কম থাকে, হজমের সমস্যা থাকে, শারীরিক দুর্বলতা নির্দেশ করে। ছোট চাঁদযুক্ত নখের রং যদি নীল, কালো বা বেগুনি হয় তবে সেই জাতকের স্নায়বিক রোগ দেখা যায়। জাতক বা জাতিকার শরীর ক্রমশ শুকিয়ে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। নখের রং যদি গোলাপি বা সাদা হয় তবে সেই জাতক জাতিকা সৌভাগ্যবান হন।
রং লাল বা গোলাপি হলে সেই জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকে এবং বিনয়ী হয়। এরা খুব ভাগ্যবান, বুদ্ধিমান, বেশিরভাগ কাজে সফল হয়ে থাকেন। লাল, তামাটে এবং গোলাপি রঙের যাদের নখ এবং তার সঙ্গে নখ যদি মোলায়েম অর্থাৎ মিশ্রণ হয়, তবে তাদের ভাগ্য খুবই সুপ্রসন্ন হয়ে থাকে। বন্ধুরা, আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি আপনাদের নখের যে অর্ধচন্দ্রাকৃতি চিহ্ন দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনারা মানুষ হিসাবে কীরকম, বা অন্য কোনো মানুষের হাতে থাকলে বুঝতে পারবেন সে কীরকম ধরনের মানুষ। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।